আগে আউক পুলিশ হোক তাইলে।
তোমরা কোন জায়গাতে আসছো?
না ভাই, পুলিশ আসুক ভাই।
পুলিশ আসবে, পুলিশ আসতে স্যার সমস্যা কি? তোমরা আসছো কালেকশন করতে, আমরা ভিডিও করে তোমাদের এখনই নগদে নেটে ছাড়বো, তোমাদের নগদে তোমাদের থিওরি দিয়ে দেবে যে কোথা থেকে কি আসছো না আসছো সেটা প্রমাণ হবে।
ভিডিও করে নেটে ছাড়লেই তো ভাই আমাকে সব জায়গায় ভাই ছবি চলে যাবে না।
তো সমস্যা কেন? তুমি তো একটা ভালো কাজে আসছো, তোমার ভালো কাজে যখন আসছো তাহলে তোমার এটা না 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 নেগেটিভ দেবো না।
আপনারা তো নেগেটিভ ক্যাপশন দিয়ে
তুমি ফিলিস্তিনি জন্যই গাজাবাসীদের জন্যই সাহায্য নিতে আসছো, এটা যদি তুমি নেটে ভাইরাল হও তোমার তো আর ভালো হলো। তুমি তো চুরি করতে আসোনি, তুমি যদি চুরি করতে আসতে তাহলে তোমার মনে হয় তুমি কি চুরি করতে আসছো? ওখানে বসো বাবা, ওখানে বসো। তোমরা তো চুরি করতে আসোনি, তোমরা সাহায্য কালেকশন করতে আসছো, এটা বেরো।
এই কামরুল ভাই লাইট জ্বালান।
হ্যাঁ এরা দুইজন আছে। আব্দুর রহমান লাইটটা জ্বালাই দাও। বসো বসো, তুমি বসো, তোমাকে এত ভয় কিসের? পুলিশ আসতেছে, পুলিশ দেখবে, তোমাদের ভয় কিসের?
পুলিশ তো ভালো হইলেও এটা খারাপের দিকে লই যেত।
তোমরা খারাপের দিকে কি?
পুলিশের নতুন করে পরিচয়, পুলিশের নতুন করে পরিচয় দেওয়া দরকার নেই।
তোমরা কালেকশন করতে আসছো, আমরা বাজারের কালেকশন তোমাদের করে দেবো, তোমরা সঠিক প্রমাণ দেখাও, আমরাই কালেকশন করে দেবো। আমরা কালেকশন করি না, আমরাও তো কালেকশন করি।
এই আপনি ভিডিও করতেছেন, হ্যাঁ ওই যদি ভিডিও করতেছেন, এত নেগেটিভ পোস্ট দিয়ে ছাড়বে ভাই।
সবাই করুক, নেগেটিভ পোস্ট কি? যে খারাপ সে খারাপ এমনি প্রমাণ হবে, তোমার নেগেটিভ দেবে কেন?
না, নেগেটিভ একটা ক্যাপশন দিলে আমরা যদি ভালো কাজ হয় ওইটা তো খারাপ
একজন করতেছে না, বাইরে আসো,
তুমি কি চুরি করতে
হয়ে যাবে।
তুমি বাইরে আসো, তুমি বাইরে আসো, হ্যাঁ তুমি বাইরে আসো, একজন করতেছে না, বাইরে আসো, তোমরা
আসছো? তোমার ভালো কাজে আসছো। তোমার যদি দেখানো হয় যে তুমি এভাবে কালেকশন করতেছো, একটা ভালো কাজ করতেছো, তাহলে সেটা নেগেটিভ কি হলো?
বেরো। বাসা কই তোমাদের?
পিরোজপুর।
পিরোজপুর সদরের থেকে আসছে এই জায়গায় কালেকশন করতে, একদিনই পিরোজপুর করে আসে, আর আজকে সকালের থেকে কেবল চুলকাটি বাজারে আসছে।
পিরোজপুরের থেকে রাত্রে করতে আসি তোমরা? এই কেমন বাড়ি স্পিড দেন রে, কাকা বাইরে বেরোন।
কয়জন? তিনজন নাই?
হ্যাঁ
দুইজন,
আপনারা কয়জন?
ভাই, ভাই কাজ আছে
দুইজন।
সবাই তো ভাই ভিডিও করতে
যা বাইরে বেরোন, কাজ আছে বাইরে।
উনি সাংবাদিক। এ হচ্ছে
সাংবাদিক এই তো এতে দেবে আরো সমস্যা করে।
পিরোজপুর গভট
হ্যাঁ তো তোমরা তোমাদের লিগ্যাল ডকুমেন্টস দেখাও, তোমরা
ভাই আমাকে আইডি কার্ড দিছে, এমনকি আমরা মাসতুল মানুষের কাছে কথা বলছি, আমরা মাসতুল মানুষের কাছে কথা বলছি, সেই এই মেসেজ পর্যন্ত আমাদের
কলেজের কার্ড। এটা ডুপ্লিকেট কার্ড, এটা ডুপ্লিকেট কার্ড। তোমার কার্ডটা দেখি,
পুলিশ আসতেছে, এসে দেখে দেখে তারপর জাস্টিফাই করে, ঠিক আছে, আপনাকে আইনগত ব্যবস্থা নেবে।
আসে।
আপনাকে সারার মতো কয়টা
আমাকে 26 তারিখ পরীক্ষা, আমাকে আইনগত ব্যবস্থা কি দুনিয়া ভাই করবে?
তোমার কার্ডটা দাও, তোমার কার্ডটা দাও।
কয় টাকা হয়েছে
সারাদিন চুলকাটি করে এই কালেকশন করে নিয়ে আসছে।
আপনার গ্রুপের? আর লোক আছে তো?
এ হচ্ছে আরেকজনের কার্ড, এটাও ডুপ্লিকেট কার্ড, নিজেরা তৈরি করছে।
আমরা তিন চারজন আর দুজন পিরোজপুর। হ্যাঁ, তোরা দুজন পিরোজপুরে, আমরা দুজন এদিকে আসছি।
পুলিশ আসতেছে, এসে আপনাকে ব্যবস্থা নেবে।
পুলিশ তো পুলিশ, এ তো ভালো হইলেও খারাপ করে দেবে।
তোরা কি হয়, তোরা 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 এই কাজের ভিতরে আসলি কেন? জড়াইছিস কেন তোরা?
ডুপ্লিকেট কার্ড নিজেরা বানাইছে।
তোরা এই সমস্ত কাজে আসিস কেন? তোরা তোকে তো দেখলেই বোঝা যাচ্ছে ডুপ্লিকেটের কাজে আসিস তোরা। এটা বলা লাগবে না তো, বা বলার কোনো কিছু নেই। গাজাবাসীর সহযোগিতা তোরা এখন করতে আসিস। তোর লিগাল ডকুমেন্ট দেখ, তুই কোন জায়গা দিবি এই মাল, কারে দিচ্ছিস, কিটা নিচ্ছে আর কিটা খাচ্ছে, সেটা দেখা।
আছে তারে ফোন দি।
না, সেটাই তো বলতেছি, এদের সাথে আছে কারা?
ওকে সাথে আর কিরা কিরা জিজ্ঞেস করো।
আর কয়জনে আছে?
আর দুইজন আছে পিরোজপুরে আছে, আমাকে জেলায় আছে।
কোন দিকে তারা, কোন জায়গা তারা, কোন জায়গায়?
তারা তো আমাকে জেলায় আছে।
তোমাদের জেলায় আছে আর তোমরা বাইরের জেলায় আসছো দুইজনে।
হ্যাঁ,
তোরা তো বাগেরহাট জেলায় আছে।
না না, বাগেরহাটে নাই, আমাকে জেলায় আছে, পিরোজপুরে।
এই যে এরা দুইজনে ফিলিস্তিনের জন্য, গাজাবাসীদের জন্য এরা সাহায্য নিতে আসছে আমাদের চুলকাঠি বাজারে।
এই যে ভাই ভিডিওটা করতে আছে নাই,
তুমি বসো, তুমি বসো। চুলকাঠি বাজারে এরা দুইজনে ফিলিস্তিনিদের জন্য কথা বলে এরা কালেকশন করতে আসছে। গতকালকের থেকে এরা নাকি কালেকশন শুরু করছে পিরোজপুর। গতকালকে কালেকশন ওদের হয়ে গেছে, আর হচ্ছে চুলকাঠি বাজার কালেকশন করতে আসছে। তা গতকালকে পিরোজপুর সব কালেকশন হয়ে গেছে, আর আজকে চুলকাঠি এসে এরা এই কালেকশন করছে। আপাতত এখনো পর্যন্ত শেষ হয়নি, এরা এই 2 দিন কালেকশন করবে। এ হচ্ছে এদের অবস্থা। এদের যদি কেউ চেনেন তারা অবশ্যই তথ্য দেবেন এরা কারা আর কিসের থেকে টাকা কালেকশন করতে আসছে। ভালো করে দেখে রাখুন।
এটা কেমন কথা হইলো ভাই? চেনেন তার মানে আপনি তো এইটা নেগেটিভ ভাবেই ছাড়তে আছেন, এটা তো নেগেটিভই বোঝা যাইতেছে।
আমরা কোনো নেগেটিভভাবে দিচ্ছি না।
আরে তোরা তো কাজ করতে আসিস নেগেটিভ, তোরা পজিটিভ কাজ করতে আসিস না তোরা।
তোমরা টাকা কালেকশন করতে আসছো, তোমাদের চিনানো লাগবে না, তোমাদের চিনানো লাগবে না।
আমরা তো ভাই মানবতার খাতিরে আসছি।
আবার কথা কইস না তোরা, আর একটা কথা কইস না তোরা। তোরা কাজই তো করতে আসিস নেগেটিভ, পজিটিভ কিছু করতে আসিস তোরা।
তোমরা এখন কথা বলে তোমাদের প্রমাণ দেখাও, যে তোমরা প্রমাণ দেখাও।
তোরা তো তোকে তো ধান্দা, এটা ব্যবসা তোদের। তোদের এটা নিচ্ছে কিনা, টাকা নিচ্ছে কিনা?
এই নগদ পেমেন্টের নাম্বারটা।
ভুলভাল কথা বাদ দাও।
মাস্তুল ফাউন্ডেশন,
ফাইজলামি কোথায় সারা জায়গা কালেকশন করে বেড়াচ্ছে।
ওটা পেমেন্ট দিছে কিসের?
মাস্তুল ফাউন্ডেশনের।
মাস্তুল ফাউন্ডেশনের নামে দিছে।